With the stroke of my pen on day one, we're going to stop the transgender lunacy.
নারী ও পুরুষ আনুষ্ঠানিকভাবে কেবল দুটি লিঙ্গই থাকবে যুক্তরাষ্ট্রে। তৃতীয় কোনো লিঙ্গ পাবে না রাষ্ট্রীয় স্বীকৃতি ও সুবিধা। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পরই এই নির্বাহী আদেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। একই সাথে বাতিল করে দেওয়া হয় বাইডেন আমলের এলজিবিটিকিউ এর সুরক্ষা ও বৈচিত্র্য সব ফালতু কর্মসূচি। তার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন আমেরিকান মুসলিম অমুসলিম সহ বিশ্বের অন্যতম ধনাঢ্য ব্যক্তি ইলন মাস্ক।
For making it happen. Thank you.
কিন্তু কেন এমন সিদ্ধান্ত? কি কারণেই মাস্ক ও ট্রাম্প ট্রান্সজেন্ডারদের ঘোর বিরোধী? ঘটনার শুরু 2020 সালে। করোনায় মহামারীতে যখন পুরো বিশ্ব আতঙ্কিত, ঠিক তখন ইলন মাস্কের পরিবারে নেমে আসে বিপর্যয়। কারণ তার 16 বছরের ছেলে জোভিয়ার এক মানসিক রোগে আক্রান্ত হয়। সে আচমকা পরিবার থেকে বিচ্ছিন্নভাবে থাকতে শুরু করে, কথা বলাও বন্ধ করে দেয়। চোখে মুখে শুধু শূন্যতা আর কি এক অজানা বস্তু না পাবার চরম আকাঙ্ক্ষা। হঠাৎ একদিন বলে ওঠে সে এই পৃথিবীতে নিজেকে মানিয়ে নিতে পারছে না। সে আর ছেলে হয়ে থাকতে চায় না। নিজেকে দেখতে ছেলের মতো মনে হলেও আসলে সে ছেলে না, সে আসলে মেয়ে। সে মেয়ে হয়ে বাঁচতে চায়। যদি তাকে মেয়ে হয়ে বাঁচতে না দেওয়া হয় তাহলে সে নিজেকে শেষ করে দিবে বলেও হুমকি দেয়। ঠিক যেমন বহুল আলোচিত বাংলাদেশের সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ে শরীফ থেকে শরীফা গল্পের মতোই। বুঝতে পারছেন, দেশ, ধর্ম, বর্ণ, ভাষা ও শিক্ষার পদ্ধতি আলাদা হলেও শিশুদের মাঝে ঢুকিয়ে দেওয়া বিষাক্ত কথাগুলোর প্রতিফলন একই। ছেলের মুখে এমন অবান্তর কথা শুনে মাথায় বাজ পড়ার মতো কেঁপে ওঠে ইলন মাস্ক। সন্তানের অদূর ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় পড়ে যান তিনি। অবশেষে পারিবারিক সিদ্ধান্তে জোভিয়াকে চিকিৎসার জন্য মানসিক ডাক্তারের কাছে নিয়ে যান। সব শুনে ডাক্তার বলেন, এমন রোগীদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য দ্রুত পিউবার্টি ব্লক নামের ইঞ্জেকশন দিতে হবে। এটা এমন এক ইঞ্জেকশন যা শরীরে হরমোন বৃদ্ধি থামিয়ে দিয়ে রোগীকে প্রাকৃতিকভাবে সুস্থ সবলভাবে বাঁচতে সাহায্য করে। চিকিৎসকরা বুঝান, জোভিয়ার যে কন্ডিশনে আছে তাতে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটিয়ে ফেলতে পারে। চিকিৎসকরা এটাও বলেন যে এটা এমন এক ইঞ্জেকশন যা জোভিয়ারকে প্রকৃত সত্তার সাথে মানিয়ে নিতে সাহায্য করবে। একদিকে ছেলের জীবন মরণ নিয়ে প্রশ্ন, অপরদিকে অজানা এক চিকিৎসা পদ্ধতি। দুইয়ে মিলিয়ে সিদ্ধান্ত নিতে অসহায় হয়ে পড়েন বাবা ইলন মাস্ক। তবে ইলন মাস্ক এটা বুঝতে পারছিলেন যে যদি চিকিৎসায় অনুমতি না দেয় আর এ কারণে যদি তার ছেলে মৃত্যুবরণ করে, তাহলে বাবা হিসেবে ছেলের মৃত্যুর যন্ত্রণা সারা জীবন কুরে কুরে খাবে। তাই অনিচ্ছা সত্ত্বেও ছেলের জীবনের কথা চিন্তা করে পিউবার্টি ব্লক ইঞ্জেকশনের অনুমতি দেন।
ইলন মাস্ক প্রথমে ভেবেছিলেন যে এই চিকিৎসার মাধ্যমে তার ছেলে মানসিক চাপ থেকে মুক্তি পেয়ে সুস্থ সবল হয়ে ফিরে আসবে, কিন্তু তার এটা বুঝতে দেরি হয়ে গিয়েছিল যে তার এই সিদ্ধান্তে ছেলের জীবন বাঁচবে ঠিকই, কিন্তু ভবিষ্যৎ পুরোপুরি ধ্বংস করে দেবে, সেই সাথে তাকেও ঠেলে দিবে এক যুদ্ধের দিকে। কেননা এটা কোনো সাধারণ চিকিৎসা ছিল না, পরিকল্পিতভাবে মানবজাতির ধ্বংসের নতুন এক চক্রান্ত। কারণ ইনজেকশন গ্রহণের কিছুদিনের মধ্যেই জোভিয়ার শরীরে ব্যাপক পরিবর্তন হতে শুরু করে। তার কণ্ঠের শারীরিক গঠনে ছেলেসুলভ আচরণ হারিয়ে গিয়ে মেয়েলি ভাব চলে আসে। শুধু তাই না, মানসিক অবস্থারও বিশাল পরিবর্তন দেখা দেয়। ছেলের এমন পরিবর্তন দেখে ইলন মাস্ক দ্রুত বুঝতে পারেন যে এটা কোনো চিকিৎসা নয়, বরং চিকিৎসার নামে বিশ্বব্যাপী প্রভাবশালী এক ইন্ডাস্ট্রি মানুষের লিঙ্গ বিভ্রান্ত করে কালো অশ্লীল এক সংগঠনের সাথে যুক্ত করতে বাধ্য করে। আর এই সংগঠনের সদস্য সমর্থনও ব্যাপক। ইলন মাস্ক এটাও উপলব্ধি করেছিলেন যে তাকে ও তার ছেলেকে নিয়ে সুপরিকল্পিতভাবে ধোঁকা দেওয়া হয়েছে। তাই ইলন মাস্ক এই দুষ্কৃতিকারী সংগঠনের নাম দেন মোক ভাইরাস। ছেলের এমন ধ্বংস হতে দেখে ইলন মাস্ক এক ইন্টারভিউতে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলেন, ওরা আমার সন্তানকে হত্যা করেছে।
Your son is dead, killed by the woke mind virus. So I vowed to destroy the woke mind virus after that.
তখন ইলন মাস্ক সিদ্ধান্ত নেন যে এই চক্রের মুখোশ তিনি একদিন খুলে দিবেন।
Vivian cut ties with
তার সম্পদ, ক্ষমতা ও প্রভাব দিয়ে লড়াই করবেন এই দুষ্কৃতিকারী চক্রের বিরুদ্ধে। তখন এই চক্রের অন্যতম হাতিয়ার ছিল সোশ্যাল মিডিয়া, যার মধ্যে টুইটার ছিল অন্যতম। কারণ টুইটার তখন ছিল এলজিবিটি কিউ এর ঘোর সমর্থক এবং এলজিবিটি কিউ এর সমর্থন নিয়ে টুইটারে তখন লক্ষ লক্ষ পোস্ট করা হতো। আর যারা এই পোস্টের বিরুদ্ধে কথা বলতো তাদের পোস্ট ডিলিট এবং আইডি পর্যন্ত ব্যান করে দেওয়া হতো। এমন তো অবস্থায় ইলন মাস্ক ঘোষণা করেন তিনি টুইটার কিনে নেবেন। তাই তো 2022 সালে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে টুইটার কিনে নেন এবং দ্রুত সময়ের মধ্যে টুইটারে অ্যালগরিদমে পরিবর্তন এনে এলজিবিটি কিউ এর আইডি ব্যান করে দেয় এবং সেই সাথে পোস্টও মুছে দিয়ে চিরতরে এলজিবিটি কিউকে টুইটার থেকে বের করে দেন। তারা এই লড়াইয়ের মাঝে জানতে পারেন যে তার মতোই এই দুষ্কৃতিকারী চক্রের বিরুদ্ধে লড়াই করছেন ডোনাল্ড ট্রাম্প। কেননা ট্রাম্প তখন ঘোষণা দেয় যে American সেনাবাহিনী এবং শিক্ষা ব্যবস্থায় ট্রান্সজেন্ডারদের কোনো স্থান নেই।
With the stroke of my pen on day one, we're going to stop the transgender lunacy.
Mask তখন উপলব্ধি করেছিলেন যে ট্রাম্প ক্ষমতায় এলে এই লড়াই আরও সহজ হবে। তাই তিনি ট্রাম্পকে সমর্থন করেন এবং বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেন ট্রাম্পকে জেতানোর জন্য। মাস্ক বলেন, আমি আমার সন্তানকে চোখের সামনে জীবন শেষ হতে দেখেছি। আমি চাই না এই অবস্থায় আর কারো বাবার জীবনে আসুক। এটা কোনো ব্যক্তিগত বা রাজনৈতিক লড়াই নয়, বরং পরবর্তী প্রজন্মকে রক্ষা করার লড়াই। আর আমি মৃত্যুর আগ পর্যন্ত এর বিরুদ্ধে লড়াই করব।
So I vowed to destroy the woke mind virus after that.
কি মনে হয়, কে জিতবে? Corona ভাইরাসের মতো পুরো বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই দুষ্কৃতিকারী সংগঠন, নাকি ডোনাল্ড ট্রাম্প আর ইলন মাস্কের ঐক্যবদ্ধতা?